বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের নবনির্বাচিত নেতৃবৃন্দকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এক যৌথ অভিনন্দন বার্তায় ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম 2024 ও 2025 সাংগঠনিক সেশনের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের নবনির্বাচিত কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ রায়হান আলী এবং নবমনোনীত সেক্রেটারি জেনারেল কে.এম. ইমরান হোসেনকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন। নেতৃবৃন্দ নতুন নেতৃত্বের সফলতা কামনা করেছেন এবং আশা প্রকাশ করেছেন যে তারা ছাত্র সমাজের উন্নয়ন ও ইসলামী আদর্শের প্রসারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। ছাত্র শিবির নেতৃবৃন্দ আরও আশাবাদ ব্যক্ত করে বলেন, দেশের এবং ইসলামের জন্য বর্তমান ইতিবাচক প্রেক্ষাপটে এই নেতৃত্বের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে নতুনদেরকে দক্ষ নেতৃত্বে বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের কার্যক্রম আরও গতিশীল, সৃজনশীল ও সমৃদ্ধ হয়ে উঠবে ইনশাআল্লাহ। এই নতুন নেতৃত্ব দেশের ছাত্র সমাজের উন্নয়ন, ইসলামী তাহজিব তামাদ্দুন ও ইসলামী মূল্যবোধের প্রসারে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। জাতির প্রত্যাশা, ইসলামী ছাত্র মজলিসের এই নেতৃত্ব দেশ ও ছাত্র সমাজ এর কল্যাণে গঠনমূলক কার্যক্রম পরিচালনার মাধ্যমে সংগঠনের কার্যক্রমকে আরও এগিয়ে নিয়ে যাবে। কুরআন ও সুন্নাহ নির্দেশনায় ছাত্র সমাজকে গড়ে তুলতে তারা সকল বাধা বিপত্তি অতিক্রম করবেন এবং মুসলিম উম্মাহ ঐক্য ও সংহতি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য ছাত্র মজলিস ছাত্র সংগঠনগুলোর সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবে ইনশাআল্লাহ। ছাত্র শিবিরের নেতৃবৃন্দ বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের নবনির্বাচিত নেতৃবৃন্দের সুস্থতা এবং দুনিয়ার কল্যাণ ও আখেরাতের সাফল্য কামনা করেছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।